Hello guys, Susmita official দু হাজার পঁচিশ চ্যানেলে সকলকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের আমাদের এই গ্রাম বাংলার দূর্গা পুজোর প্যান্ডেল মণ্ডপ ও দুর্গা প্রতিমা কীরকম হয় তাই দেখাতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন এবং আমার সাথে থাকুন। আসলে আমাদের এখানে একটু আমার একটু মোবাইলের একটু সমস্যার জন্য আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তোমরা বন্ধুরা সবাই দেখো, আমাদের পাশের গ্রামে যে দুর্গা প্রতিমা যে হয়েছে সেগুলো দেখাতে চলেছি এবং তোমরা সেগুলো একটু দেখো, বেশ ভালো লাগবে। আমাদের পাশের সব এই সব গ্রামে আমরা সপ্তমীর রাত্রে অঙ্কিত আর সোনা মাম্মাম, আমার হাজবেন্ড আর আমি চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। এবং সপ্তমী রাত্রে আমাদের গ্রামের এই সব প্রতিমা দর্শন করেছি। সেই প্রতিমাগুলোর আপনাদের সামনে ভিডিও তুলে ধরেছি। দেখুন, এইখান দিয়ে আমাদের পাশের গ্রাম থেকে আর একটু ছাড়া এটা মা দুর্গা প্রতিমা। এবং আমি, আমার মেয়ে, ছেলে সবাই মিলে প্রতিমা দর্শন করছি এবং মাকে দর্শন করে সোনা মাম্মাম সবাই মিলে দর্শন করে এখান থেকে বেরিয়ে এবার একটা প্রতিমা দর্শন করতে যাব। আপনারা দেখতে থাকুন। সোনা মাম্মাম ওখানে একটু ঘুরছিল, ওই জন্য এটা আর একটু ছাড়া আমাদের গ্রাম থেকে অনেকটা ছাড়া এখানে আবার চলে এলাম আর একটা প্রতিমা দর্শন করতে। এবং বন্ধুরা প্রতিমা দর্শন আপনার সাথে আপনারাও করুন। আমাদের গ্রামের প্রতিমা কেমন হয়েছে, প্যান্ডেল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন। মাকে দর্শন করে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার আমরা এখানে দুটো প্রতিমা এবার হয়েছে, কিন্তু আর একটা নতুন, এটা পুরনো, আর একটা নতুন হয়েছে, কিন্তু ওইটা আমরা ভিডিও করতে পারিনি, কারণ সোনা মাম্মাম রাত হয়ে গেছিলো, ওই জন্য কান্না করছিলো, ওই জন্য ওইখানে ভিডিও করিনি। তাড়াতাড়ি মাকে দর্শন করে ওখান থেকে বেরিয়ে গেছিলাম, তার জন্য ওইটা আমার ভিডিও করা হয়নি। এখানে একটু প্রতিমা দর্শন করে একটু মেলা বসেছিল, এখানে মেলাটা মেলারও ভিডিও করা হয়নি, কারণ সোনা মাম্মাম একটু মানে রাত হয়ে গেছিলো, তো ওই জন্য আসলো না। এটা আমার অষ্টমীর দিন রাত্রির ভিডিও এগুলো, এটা আমার মায়ের বাড়ির গ্রামের, মায়ের বাড়ির পাশে গ্রামের ভিডিও এটা। ওইটা আমি অষ্টমী গেছিলাম, অষ্টমীর দিন মা দুর্গাকে দর্শন করে এখানে একটু ছোট্ট করে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। মা, আমি, মেয়ে নিয়ে, ছেলেকে নিয়ে গেছিলাম দর্শন করতে। দেখো বন্ধুরা, এখানে ছোট্ট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এটাও ঠিক আমাদের পাশে গ্রামে মা দুর্গা। বন্ধুরা কমেন্ট করে কিন্তু তোমরা বলো আমার গ্রামের কেমন হয়েছে প্যান্ডেলগুলো এবং তোমার সামনে আমার যতটুকু পেরেছি তুলে ধরেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো, এখানেও একটা ছোট্ট করে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা।